প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। মিশরের ফারাও রাজারা, মিশরের অর্থাৎ তৎকালীন মিশরের ফারাও রাজারা ইহুদিদের শত্রু ছিল, জানেন তো? ইহুদিদের শত্রু ছিল ফারাও রাজারা। কেন ছিল সেই বিষয়টা আলোচনা করব। আর এখনও কিন্তু শত্রু আছে। হ্যাঁ, আপনারা জানেন যে এই তো দুদিন আগে আমেরিকা থেকে, দুদিন আগে আমেরিকা থেকে অসংখ্য অবৈধ বাংলাদেশিকে তাদের বিমানে করে বাংলাদেশে এনে ফেলে গেছে। আপনারা জানেন আমেরিকায় কিছু নিয়ম আছে, আছে না? নিয়ম আছে। সেটা হচ্ছে যে আপনি যদি আমেরিকাতে যদি আপনি এক টুকরো কাগজও রাস্তায় ফেলেন, আপনি যদি এক টুকরো কাগজ রাস্তায় ফেলেন তাহলে সেটা সিসি ক্যামেরা ধরা পড়বে অথবা পুলিশে ধরবে, আপনার বিচার হবে। আপনি একটা অন্যায় করে যদি পালিয়ে যান তাহলে পুলিশে সেটা সিসি ক্যামেরার মাধ্যমে শনাক্ত করবে, আপনাকে ধরবে। হ্যাঁ, আপনি যদি চুরি করেন, ডাকাতি করেন, সেটাও ধরা পড়ে যাবে। ডাকাতি করছেন, ডাকাতি করে মাত্র আপনি বের হয়েছেন দোকান থেকে বা ব্যাংক থেকে, দেখবেন যে আপনি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টা ধরা পড়ে গেছেন। এটা হচ্ছে আমেরিকা। অনেক সুন্দর, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এত সুন্দর তারা দেশটাকে তৈরি করছে। আর জাপানের তো তুলনাই নাই। জাপানে ওদের অন্তর হচ্ছে পবিত্র, জাপানিদের অন্তর হচ্ছে পবিত্র, পুত পবিত্র। তারা মনে করে যে আমরা এই প্রকৃতিরই সন্তান, অর্থাৎ তাও মানে এই প্রকৃতি, অর্থাৎ তাও শব্দের অর্থ স্বর্গ মর্ত্যের পথ, সুন্দর পথ। তাই বলতেছে এই প্রকৃতি সন্তান আমরা, প্রকৃতি প্রতিশোধ নেয়। আমরা যদি ভালো ব্যবহার করি তাহলে প্রকৃতিও ভালো ব্যবহার করে, আর আমরা যদি অন্যায় কাজ করি প্রকৃতি অন্যায় করে। তো তারা কি করে জানেন? তারাও মনে করে যে এই দেহ, মানুষের দেহ মাটি দ্বারা তৈরি। জাপানিরা গবেষণা করে দেখছে যে এই মাটির দেহ, মাটির সারাংশ দিয়ে এই দেহ তৈরি। তারা মাটিকে পবিত্র জ্ঞান করে, তারা মাটিকে দূষিত করে না, কোনো ময়লা তারা রাস্তাঘাটে ফেলে না। দ্বিতীয়ত হচ্ছে পানি। পানি হচ্ছে আমাদের জীবন, পানিকেও তারা দূষিত করে না। শুধু জাপান না, দেখবেন আশেপাশে যে কিছু রাষ্ট্র আছে তারাও তাদের দেখা দেখে সুন্দর পরিবেশ বজায় রাখে।
তাহলে পানিও দূষিত করে না, মাটিও দূষিত করে না, কোনো ময়লা, জাপানিরা দেখবেন ময়লাটাকে তারা রাস্তায় ফেলে না, এমনকি একটা ম্যাচের কাঠি হোক আর সিগারেটের পাতা হোক তারা ফেলে না, তারা নির্দিষ্ট ডাস্টবিনে রাখে, ওখান থেকে নিয়ে আবার ওটা আবার কাজে লাগে, কাজে লাগে। তারপরে আপনার শব্দ, এই যে শব্দ না, হুম বুম ভাং শব্দ, এই শব্দটাও তারা দূষিত করে না, তারা হর্ন বাজায় না। তার মানে কি, তারা মনে করে আমরা এই প্রকৃতির সন্তান। এই যে হাতের বাতাসের ছোঁয়া, এটা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হাতের একটা ছোঁয়া। তারপরে যে তাপ বা রোদের যে ছোঁয়া, এটাও আমাদের সৃষ্টিকর্তার হাতের ছোঁয়া, ঠিক আছে? এজন্য তাদের দেশটা অনেক সুন্দর, অনেকটা স্বর্গ বা জান্নাতের চাইতে সুন্দর, জান্নাতের চাইতে সুন্দর জাপান। আবার সূর্য যখন ওঠে, সূর্য প্রথম তাপটা দেয় সেই জাপানেই দেয়, তাই না? আর ও দেশের মাছগুলো দেখবেন, আহ কি সুন্দর বাহারি বাহারি ডিজাইনের মাছ। হ্যাঁ, প্রত্যেকটা মাছ বলেন পাখি বলেন সব দেখে আপনি চমৎকৃত হবেন, ঠিক আছে? আল্লাহ মনে হয় ওদেরকেই বোধ হয়, ওদের জন্যই মনে হয় প্রথমে সূর্যটার আলো দেন আর কি, তাই না? আলোটাই প্রথম দেন। আমরা বলি জাপানকে সূর্য উদয় দেশ। যাও, তো যেটা বলছিলাম যে <clears throat> আমেরিকার থেকে কিছু দুষ্কৃতকারী, কিছু অসভ্য, কিছু ইতর, কিছু অভদ্র বাঙালিকে তারা ফেলে গেছে বাংলাদেশে এনে। আবার ওদেরকে ওখান থেকে যদি পাসপোর্ট, ভিসা বা বিমানে তুলে দেওয়া তো ওদের অন্যখানে নেমে যেতে পারে, তাই না? কারণ তো ডিয়ারিং, এটা তো সাপের মতো, বাঙালি হচ্ছে বিষাক্ত সাপের মতো, এরা যেখানে যায় সেখানে পরিবেশ নষ্ট করে। এই জন্য দেখো যে এদেরকে অন্যখানে ছাড়া যাবে না, ওদেরকে জায়গা মতো রেখে আসি, ঠিক আছে? আপনারা জানেন তাই না? তাও কি কার্গো বিমানে করে, বিশাল কার্গো বিমানে করে মাত্র অল্প কিছু, তাই না? এই 50-60 জন, 100-200 জন, যাক বেশি না, ফালাই গেছে এখানে। কারণ আমেরিকার অধিকাংশ মানুষ বাঙালিকে কি ঘৃণা করে। শুধু তাই না, not only in here but also, শুধুমাত্র এখানেই শেষ না, যারা ভারতে বসবাস করে তারাও আমাদেরকে অর্থাৎ বাঙালিকে ঘৃণা করে, রিফিউজি বলে, রিফিউজি বস্তিবাসী বলে আর কি, ঠিক আছে? তো বাঙালিকে অধিকাংশ মানুষই ঘৃণা করে। কেন ঘৃণা করে? তাদের চরিত্রের কারণে, ঠিক আছে? একটু ডিটেলস বলি। ভারতীয়রা মনে করে যে এই রিফিউজিরা আসছিল সেই পারস্য থেকে, এই রিফিউজিরা আসছিল সেই ইরান থেকে, এই রিফিউজিরা আসছিল সেই সৌদি থেকে, আজ থেকে বহু বছর আগে, 1200-1400 বছর আগে, ঠিক আছে? এইটা আর কি।
তো এই বাঙালিরা যখন সৌদিতে যায় তখন তাদেরকে বলে মিসকিন। কেন বলে মিসকিন? কেন জানেন? কারণ বাংলাদেশের অনেকে আছে যে হজ করার কথা বলে, হজের নামে ওই দেশে যায় তারা ভিক্ষা চায়, ভিক্ষা করতো। আগে প্রচুর পরিমাণে ভিক্ষা এনে আমাদের দেশে অনেক বড় লোক হয়ে গেছে, জানেন তো। হ্যাঁ, এটা আর কি বিষয়। এই জন্য তাকে মিসকিন মনে করে। তো এদেরকে আবার ইটালি একটু বলে নয়, তারপরে আমি মূল কথাটা হচ্ছে যে ইহুদিদেরকে কেন মিশরীয়রা ঘৃণা করত এবং কেন দেশ থেকে তাড়াইছিল সেই কাহিনী বলবো। তার আগে কিছু অবতারণা আর কি, কিছু উদাহরণ উপমা দিচ্ছি। সেটা হচ্ছে যে ইটালিতে কৃষিকাজের জন্য 6 মাসের ভিসা। যে কেউ যদি ইটালিতে যায় তাহলে 6 মাস বা 1 বছর সে সেখানেই কৃষিকাজ করে আবার দেশে ফিরে আসবে। কিন্তু ওমা, ইটালিতে গেলে 6 মাস তো দূরের কথা, 6 বছর হয়ে গেল সে দেশ থেকে আর আসার নামে কোনো নামগন্ধ নাই, কোনো খবরই নাই। তারপরে ইটালিরা কি করছে, দেশে ভিসা বন্ধ করে যে বাঙালি জানিয়ে আমাদের ইটালিতে না ঢোকে, ঠিক আছে। আর জাপানে তো যাওয়ার কথা ভাবাই যায় না, তাই না? জাপানে বাঙালি ঢুকতে পারবে না, তবে যাদের টাকা আছে তারা ঢুকতে পারবে। অস্ট্রেলিয়াতে যাদের টাকা আছে তারা ঢুকতে পারবে। যে এই তার মানে টাকা মানে কি, money is the second god. টাকা অনেক বড় একটা সাবজেক্ট, ঠিক আছে। টাকা সংগ্রহে রাখা কিন্তু চারটিখানি কথা না, এই সম্পদ রক্ষা করা অনেক বড় কঠিন কাজ, ঠিক আছে। তারা জানে এই বিষয়টা। যাই হোক, সব মিলে মূল কথায় যাই, নইলে ভিডিও লম্বা হয়ে যাবে। সেটা হচ্ছে যে এই যে পৃথিবী, আমার সামনে পৃথিবী দেখছেন না, এই যে পৃথিবী দেখেন, এই যে পৃথিবী, আর একটু সামনে এনে দেখাই, এই দেখেন, এই যে পৃথিবী, এই যে আমাদের পৃথিবী। এই পৃথিবীতে বর্তমানে আমরা 900 কোটি লোক বাস করি, 900 কোটি লোক বাস করতেছে। এর আগে কম ছিল বা বেশি ছিল, সে যাই হোক, সেখানে যাব না। তো এই যে পৃথিবী, এই গোটা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম সভ্য জাতি ছিল এই মিশরীয়রা। যেমন এখন আছে মোড়ল হচ্ছে আমেরিকা, ঠিক এরকমটি কখনো মিশরীয়, কখনো সুমেরীয়, কখনো ব্যাবিলনীয়, তারপরে আপনার কখনো অ্যাজটেক, কখনো মায়ান, কখনো ইনকা, কখনো ডগন, এভাবে মানে পৃথিবীতে বহু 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 সভ্য জাতি তখন সৃষ্টি হয়ে গেছে। কিভাবে সৃষ্টি হয়েছে দেখেন, যে মিশরীয়রা সর্বপ্রথমে লিখন পদ্ধতি আবিষ্কার করে, তাও আজ থেকে প্রায় 7.5, হ্যাঁ আজ থেকে 7,500 বছর আগে এই মিশরীয়রা।
ইসলাম ধর্ম আসছে 1450 বছর, আর মনে করেন যে এরা সভ্য হয়েছে কত, আরও 14,000 বছর। মুসলমানরা সভ্য হয়েছে মানে 1450 বছর আগে, আর মিশরীয়রা সভ্য হয়েছে 14,500 বছর আগে, বহু দশ মানে বহু গুণ আগে বছর। যাক, তো এই মিশরীয়রা ছিল অত্যন্ত সভ্য এবং তারা জ্ঞানী এবং তারাও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করত। যদিও আলেমরা এবং আমরা মিথ্যে কথা বলি, এই মিশরীয়রা সৃষ্টিকর্তা বিশ্বাস করত আর এক ঈশ্বরে বিশ্বাস করত। তাকে হচ্ছে রা। রা হচ্ছে অদৃশ্যের নিরাকার জ্যোতিময় অশরীর সত্তা। রাকে বিশ্বাস করতো, কিন্তু এই ব্যাপারে তারা বলে না। কেন বলে না? বললে ওই যে ব্যবসার ক্ষতি হবে, ধর্ম ব্যবসার ক্ষতি হবে, এই জন্য বলে না। বোঝা গেছে বিষয়টা? যাক, তো তারাও সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করতো, তবে তারা আগে মূর্তি পূজা করতো, এটা সত্য। সেগুলো কিন্তু সংস্কার হয়ে আসতেছিল, সেটা আস্তে আস্তে সংশোধন করে ফেলছিল তারা নিজেরাই। যারা সংস্কার করেছিল তাদের কথা একটু বলি নয় না। এস আছে আপনার আখেনাতেন একজন, আমনরা দুইজন, তুতেন খোমেন তিনজন, ফুখু চারজন। তারপরে আপনার মুসা আলাইহিস সালামের সময় যে ঘটনা ঘটছিল সেটা হচ্ছে আপনার রামশিস, দ্বিতীয় রামশিসের সময় এই ঘটনা ঘটছিল। কিন্তু তার আগে কিন্তু বহু মহামানব এই মিশরে আসছিল এবং তাদের সময় এই জ্ঞানে বিজ্ঞানে প্রভূত অদ্ভুত অদ্ভুত কল্যাণ সাধিত হয়েছিল। কারণ তারা জল ঘড়ি আবিষ্কার করে ফেলছিল, তারা বালু ঘড়ি আবিষ্কার করে ফেলছিল, তারা লিখন পদ্ধতি আবিষ্কার করে ফেলছিল, তারা ওষুধ 500-র মতো ওষুধ আবিষ্কার করে ফেলেছিল। তার বাস্তব প্রমাণ জানা যায়, তাই তার মমি করতো, ওই যে মমি যেগুলো এখন আছে এগুলো করে ফেলছিল। তারপরে তারা জ্যামিতির আবিষ্কার করে ফেলছিল, তারা অঙ্কশাস্ত্র আবিষ্কার করে ফেলেছিল, তারা জ্যোতিষশাস্ত্র আবিষ্কার করে ফেলেছিল। মোটামুটি তারা উন্নতির এক চরম শিখরে আহরণ করছিল। হ্যাঁ, আমেরিকা যেমন এখন মাতব্বরি করতেছে, তো ঠিক তারাও সেই সময় মাতব্বরি করতো। কিন্তু এই যে ইহুদিদের সাথে মুসলমানদের দ্বন্দ্বটা হয়েছিল, সেটা হচ্ছে যে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম, কোরআনে তো আছে তাই না, সূরা ইউসুফ আছে জানেন, সূরা ইউসুফ একটা সূরা আছে কোরআন শরীফে। যখন ইউসুফ আলাইহিস সালাম, সে হতে পারে আপনার খাদ্য অন্বেষণে অথবা ভাগ্য পরিক্রমায় যে কোনোভাবে আগে তিনি সেখানে গেছিলেন, আর তিনি যে মিশরের রাজা হয়েছিলেন, কিভাবে রাজা হয়েছিলেন জানেন? সততার কারণে। তার মানে কি? What is the meaning of this subject or this story?
একটু একটু চিন্তা করবেন যে মিশরীয়রা কিন্তু সত্যকে পছন্দ করত, সততাকে তারা পছন্দ করত, নাকি? এটার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে কোরআন শরীফ। কোরআন শরীফে সূরা ইউসুফের কথা আছে। কারণ ইউসুফ ছিল খুব সুন্দর ছিল কিনা আমি জানি না, তবে কোরআনে বলে সুন্দর। যাক, মূল কথা হচ্ছে ইউসুফ রাজবাড়িতে কাজ করত। তো দেবতাদের লীলা খেলা তো জানেনই, দেবতারা একটু লীলা খেলা করেই থাকে। তো একবার একটা ঘটনা ঘটছে যে ওই বাদশার যে স্ত্রী, বাদশার স্ত্রী ইউসুফ নবীকে প্রেম নিবেদন করছে, তুমি আমার সাথে আসো, আমার সাথে মিলিত হও। তো ইউসুফ নবী বলছে, না, আমি এই অন্যায় কাজে আমি রাজি নই। তখন পিছন দিক থেকে তার জামা টেনে ধরে এবং জামার কিছুটা অংশ ছিঁড়ে যায়, ঠিক আছে? তো যাক, ও দৌড়ায় পালায় যায়, ইউসুফ নবী দৌড়ায় ঘর থেকে বের হয়ে যায়। তো এই খবর জানাজানি হয়ে গেছে, যে কোনোভাবে হোক রাজার কাছে পৌঁছছে। তখন বিচার হবে, ইউসুফ তুমি বেগম সাহেবার দিকে দৃষ্টি দিছো, কুদৃষ্টি দিছো? বলে না হুজুর, আমি দেই নাই, আমি খুব সৎ, আমি অমায়িক, আমি ভদ্র, আমি সভ্য, আমি নম্র, আমি চরিত্রবান। তাই তার প্রমাণ কি? বলে দেখেন, আমি ঘরে গেছিলাম, কিন্তু ওই জুলেখা আমাকে কুমন্ত্রণা দিছে, আমাকে খারাপ প্রস্তাব দিছে, আমি তার রাজি হই নাই। আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে যখন যেতে গেছিলাম তখন সে পিছন থেকে আমার জামা টেনে ধরছে। তাই কোথায় তোমার সে জামা? পর দেখলো ঘটনা সত্যি, জামা যেহেতু, কারণ সে তো সেখানকারই, সে বাড়িতে থাকে, তাই না? অনেকটা চাকর অথবা মনে মানে মনিব তো ভিন্ন কথা, হ্যাঁ, তো পুরন জামা, গরিব মানুষ না, পুরন জামা, আরও বিদেশ থেকে আসছে, অথবা গোলাম, ওই যে আজিজ মিসরের কাছে বিক্রি করেছিল একদল বণিক, মনে আছে? ইউসুফের ভাইরা, ইউসুফের যে 11 ভাই ছিল, তারা ইউসুফকে কুয়ায় ফেলে দেয়। কুয়ায় ফেলে দিলে পরে একদল বণিক যখন পানি খেতে যায়, পানি খেতে গেলে সেই পানির বালতির সাথে ইউসুফ উঠে আসে, দেখলে সুন্দর ছেলেটা সুন্দর। পরে তারা তাকে নিয়ে যায়, নিয়ে আজিজ মিসির হবে সম্ভবত, আজিজ মিসির তখন ছিল বাদশা, তার কাছে বিক্রি করে দেয়, ঠিক আছে? তো চাকর না, চাকর আর কি, দাস। তো দাস আর ভালো জামা কোথায় পাবে, সুন্দর জামা কোথায় পাবে, সে ছিঁড়া জামা ছিঁড়ে গেল। তো বলে দেখি তোমার জামা, তো দেখলো যে না, জামাটা কি পিছন থেকে ছেঁড়া। তো এটা প্রমাণিত হলো। তো বলো যে না, ঘটনা সত্যি, ছেলেটা ভালো। তখন আর আজিজ মিসির তাকে কিছু বলল না। তারপর কিন্তু জেল খাড়াইছিল, জানেন তো, জেলে ছিল, জানেন? তারপরেও দেখেন, হ্যাঁ, জেলে ছিল। তার মানে কি, মিশরীয়রা খুব একটা খারাপ ছিল না, সৎ ছিল এবং তারা চিন্তাশীল ছিল, তারা বিজ্ঞান মনো ভাবা সম্পন্ন ছিল বা বিজ্ঞান মনস্ক ছিল, ঠিক আছে? তারা সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, সেই জ্ঞানটাকে কাজে লাগাতো। কিন্তু আমরা মুসলমানরা সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান কাজে লাগাই না। অথচ কোরআনে কিন্তু এই জ্ঞানকে কাজে লাগানোর কথা বলা হয়েছে বারবার। কোরআনে বলা হয়েছে যে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো, তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। এটা 44টা আয়াত আছে কোরআন শরীফে, কিন্তু আমরা আমাদের বিবেককে কাজে লাগাই না। যদি আমরা মুসলমান, কিন্তু আমরা কোরআনকে ফলো করি না। আমরা মনে করি যে কোরআন পড়লে বোধহয় জান্নাতে চলে যাওয়া যাবে, কিন্তু আসলে তা না। কোরআনটাকে বাস্তব জীবনে কাজে লাগাইতে হবে, ঠিক আছে? এটা হলো বিষয়। তো যেটা বলছিলাম যে এই মিশরীয়রা কেন কেনানীয়দের ঘৃণা করতো, তো ওই যে ইউসুফ নবী যখন বাদশাহ হলো, তখন ওরও তো একটা মন আছে, ও তো একটা মানুষ। তারপরে বাদশাহ হয়েছে, যখন রাজা মারা গেল, তো সেই রাজার সেখানে এই ইউসুফকে বসানো হলো। এই তারপরে সে ওই যে তার সেই শিশুকালের কথা বলে নাই, সে খবর পাঠালো তার দেশে যে আমার ভাইরা আমি দেখতেছি আর কি। তো ভাইরা যখন গেল, বা তখন একটা দুর্ভিক্ষ ছিল, এমনি কাহিনী আছে কোরআনে, একটা দুর্ভিক্ষ ছিল। দুর্ভিক্ষের সময় বিভিন্ন দেশের লোকজন আসছিল, আর ইউসুফ নবীরও ভাইরা আসলো। এখন ইউসুফ নবী তো থাকেন রাজদরবারে বা রাজপরিবারে। এখন ওদিকে গোলা ঘরে, অর্থাৎ যেখান থেকে আপনার খাদ্যশস্য বিতরণ করা হয়, বীজ ভাণ্ডার, তো সেখানে কে আসলো না আসলো সেটা তো আর ইউসুফের জানার কথা না, তাই না? সে কিন্তু ফলো করছে এবং দাওয়াত দিচ্ছে যে তোমরা আসো, আসার পরে তোমাদেরকে কিছু খাবার দেওয়া হবে। যখন খাদ্যশস্য দেওয়া হলো তখন ওদেরকে তো আটকানোর কোনো সুযোগ নাই। তখন ইউসুফ বলো যে ওদের মধ্যে কাউকে আটকাও, কৌশল করে। তখন ওদের খাবারের, ওদের যে মানে শস্যর বস্তার ভিতরে একটা স্বর্ণের বাটি রেখে দেওয়া হলো। স্বর্ণের বাটি নিজেরাই রাখছে, আবার নিজেরাই সন্দেহ করছে, আবার নিজেরাই আটকাইছে। যেমন আমাদের বাংলাদেশের অনেক পুলিশ আছে, সব পুলিশ না, অনেক পুলিশ আছে, তারা কি করে জানেন? একটু ওই যে গাঞ্জা, তারপরে ইয়াবা, এগুলো মানুষের পকেট ঢুকাই দিয়ে বলে যে তার কাছে এটা পাওয়া গেছে, এভাবে ওরা বাণিজ্য করে আর কি। কারণ পুলিশের অধিকাংশই আপনার ঘুষ দিয়ে তো চাকরি নেয়, ওই টাকাটা উঠতে হবে না। যখন আসামি ধরতে পারে না তখন ওরা এই ধরনের অন্যায়ভাবে গাঁজা, ফেন্সিডিল অথবা আপনার ওই ইয়াবা এই জাতীয় পকেটে ঢুকাই দিয়ে আসামি বানায় ফেলায়, মিথ্যে কথা যদিও। আর যদি আপনি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আপনাকে একদম খুনি মামলার আসামি বানাই দেবে পুলিশে। এগুলো করে আমাদের দেশে, এগুলো সম্ভব, তাই না? কারণ ওদের তো দূষিত রক্ত ওদের শরীরে আছে, শুধু পুলিশ না সবার আছে আর কি। যাক, তো ওরকম ইউসুফ নবীর ভাইদের যে খাদ্যের বস্তা, তার মধ্যে একটা স্বর্ণের বাটি ঢুকে দিল। তারপরে আবার বারাজ কর্মচারীরা বলে, এই তোমরা দাঁড়াও, আমাদের এখান থেকে স্বর্ণের বাটি চুরি হয়ে গেছে, আমরা চেক করব। ওদেরকে চেক করলো, আরও আশেপাশে পাঁচজনে চেক করলো, পাঁচজনে চেক করলো, অনর্থক। কিন্তু ওদের মধ্যে যে বাটি রাখছে ওরা তো তারা জানে রাজকর্মচারী। তখন বলো যে তোমাদেরকে ছাড়া যাবে না, তোমরা চোর। দেখেন ইউসুফ নবীর সময় যে কেনানি, ইয়াকুব নবীর দেশ ছিল কোথায়? কেনানে। তো তারা যে চোর ছিল, তারা যে অসভ্য, এটা একটা কিন্তু উদাহরণ, যদিও সে বানানো গল্পগুলো চালা দেওয়া হয়। যাক যেভাবে হোক, চোর চোর সাব্যস্ত হলো। বলো যে তোমার বাবার নাম কি? বলো যে ইয়াকুব নবী। কে তাই ডাকো তোমার বাপকে। তখন তার বাপকে ডাকা হলো, এই ছেলেকে আপনার? বলো হ্যাঁ আমার ছেলেরা। তো চুরি করছে। বলো চুরি করছে, এখন কি করবা, যা বিচার হয় তাই করো, তাই না? আসলে তো সাজানো চোর, আর এমনিও চোর ছিল, কারণ তারা তো অসভ্য, তারা তো, তাই না, মূর্খ, আশেপাশে যত। যাই হোক, তো ওই ভাইদেরকে থাকতে দিল, তার বাপকেও থাকতে দিল যখন, কারণ রাজ্য ছেড়ে তো আর ইউসুফকে কোথাও যাওয়া সম্ভব নয়, তো বড় প্রচণ্ড কাজ, তাই না? রাজা হওয়া মানে কি বিশাল কাজ, অনেক গুরুত্বপূর্ণ কাজ আর কি। বিশাল কাজ বলতে গুরুত্বপূর্ণ কাজ নিয়ে উনি ব্যস্ত, উনি তো আর ওই রাজ্য ছেড়ে তো যাবেন না, তাই না? যাবে? যাবে না, সহজে যাবে না। তো বাবাকে এবং ভাইদেরকে বলো তোমরা এই দেশেই থাকো। এই তো এই সুযোগ পাইয়া দলে দলে লোক, দলে দলে লোক, দলে দলে লোক, দলে দলে লোক আসা শুরু করলো মিশরে। আইসা এই যে আমাদের বাংলাদেশের যেমন আছে না, ওই যে রোহিঙ্গারা, রোহিঙ্গাদের কিন্তু শেখ হাসিনা জায়গা দিয়েছে, জানেন তো? শেখ হাসিনা রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। তারপরে কিন্তু আরও বহু বহু রোহিঙ্গারা এখনও কিন্তু আসতেছে প্রতিনিয়ত, এখান থেকে সেখান থেকে পালাই পালাই এসে ওই জায়গাটা একটা নারকীয় পরিবেশ তৈরি করছে। গাছপালা কাইটে, বন জঙ্গল কাইটে, পাহাড় কাইটে, ফসলের ক্ষেত নষ্ট করে তারা যার মতো ঘরবাড়ি করেছে। তারপরে আবার ওরা নিজেরা নিজের গোলাগুলি করে, ওরা ওই মায়ানমার থেকে চায়না থেকে অস্ত্র এনে ওরা নিজেরা নিজের গোলাগুলি করে। হ্যাঁ, অনেক সময় দেখবেন যে সাংবাদিকরা অথবা দেখবেন যে এনজিও কর্মীরাও বিপদে পড়ে যায়, ওরে বাবা ডিয়ারিং, কারণ ওরা হচ্ছে বব্বর জাতীয়, মূর্খ জাতীয়, ওদের মধ্যে শিক্ষা দীক্ষা খুব কম। যাক, তো ওরকমটি মিশর ছিল যেহেতু not only Europe but also around the world, সারা পৃথিবীর মধ্যে ছিল সবচেয়ে উন্নত মিশর ছিল তখন উন্নত, কারণ জ্ঞানে বিজ্ঞানে তারা অনেক ঊর্ধ্বে গিয়ে গেছিল। তো চারদিক থেকে যখন লোকজন আসা শুরু করলো, তখন ওই সময় যারা ফারাও রাজা যারা ছিল, পরবর্তীতে যারা ছিল, যখন দ্বিতীয় রামশিসের সময়, তখন দেখলো তো মুশকিল, এই মূর্খরা তো এই দেশটা নষ্ট করে ফেলবে, ওদেরকে তাড়া।
ঠিক আছে, ওদের উপর অত্যাচার করতো যে ওদেরকে কীভাবে তাড়ানো যায়। যেমন এই যে আমি কিন্তু ভিডিওতে আগে বলছি যে আমেরিকা থেকে দেখবেন যে ওই যে কিছু দুষ্কৃতকারীকে আমাদের ইসে বাংলাদেশে ফেলে গেল। তারপরে এই বাঙালি না, মুসলমানদেরকে বিশ্বের 5টা দেশে যাওয়া নিষেধ। আমার নামগুলো মনে নাই, তার মধ্যে আছে ইটালি। ইটালি সরকারের একটা নির্দেশ আছে যে যদি কোনো মুসলমান যদি এদেশে ঢোকে কোনো শব্দ হবে না, কোনো মুসলমান যদি ইটালিতে ঢোকে কোনো শব্দ হবে না, ডাইরেক্ট গুলি করে ফেলাই দেবা, পাখির মতো ঠাস করে গুলি করে ফেলাই দেবা। এভাবে অনেকগুলো রাষ্ট্র আছে বিশ্বে সেখানে মুসলমান ঢুকতে না পারে, কারণ এদেরকে মানুষ কি মনে করে, বিষের মতো সাপের মতো ঘৃণা করে, ঠিক আছে। ইন্ডিয়ারা তো ঘৃণা করে, তাই না? তারা বলে রিফিউজি, ওরা আইছিল রিফিউজি, ওরা এভাবে আর কি। তো তারপরে সৌদিরা বলে মিসকিন, তাই না? আর অন্য অন্য পরিবেশে গেলে এই বাঙালিরা ধ্বংসাত্মক আচরণ করে। কারণ কি, এদের রক্তের মধ্যে, বাঙালির রক্তের ভিতরে দুর্নীতি ঢুকে গেছে। দেখবেন যে এদেশে যারা নেতা হয়, মানে প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী অথবা মন্ত্রী, দেখবেন যে এদের মধ্যে অধিকাংশই অসৎ, দুর্নীতিবাজ এই বাংলার। হ্যাঁ, এটাই সত্য, প্রমাণিত সত্য। যদি প্রমাণ চান, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, দলিল আছে। এজন্য এদেশে শান্তি আসবে না, বাংলাদেশে শান্তি আসবে না। তবে কিছু সৎ লোক আছে, তারা শান্তি পাবে পরকালে যে, অথবা এদেশ থেকে যদি পালাই যায়, মনে করেন অস্ট্রেলিয়া গেলে সেখানেও শান্তি আছে, হ্যাঁ, ইউরোপে গেলে শান্তি আছে, রাশিয়াতে, হ্যাঁ, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, নরওয়ে, হ্যাঁ, জাপান, হ্যাঁ, জাপানে একজন পিয়নেরও বেতন মাসে কত জানেন? 5-7 লাখ টাকা। আর আমাদের একজন প্রেসিডেন্টের বেতন কত? 80,000, 1 লাখ টাকা, তাই না? তাহলে এই দেশের একজন প্রেসিডেন্ট না হওয়ার চেয়ে জাপানের একজন ঝাড়ুদার, সুইপার, ক্লিনার, কেয়ারটেকার, মালি হওয়া অনেক ভালো। এটা কিন্তু এমনিতেই হয় নাই, কারণ তারা এটা পরিবেশ তৈরি করছে। কারণ জাপানিরা অনেক সুন্দর, সৎ, ঠিক আছে, বিনয়ী এবং ভদ্র। আপনি তাদেরকে যে নামে ডাকেন তাতে কিচ্ছু আসে যায় না। আপনি যদি দেওয়ালে ঢিল মারেন তাহলে কিচ্ছু আসে যায় না, ওই দেওয়ালের যে কাদাটা আপনার গায়ে ছিটে লাগবে, ঠিক আছে। এজন্য জাপানিরা সুন্দর। Japan, Thailand, Korea, Hong Kong, Bangkok, হ্যাঁ, চীন, এরা অনেক সুন্দর জাতি, সভ্য জাতি। ওই দেশে যদি ধর্ষণ হয় তাহলে আপনার সাথে সাথে গুলি করে ফেলাই দেয়, আর আমাদের দেশে হয় না। <laughs> এই যে কোর্ট কাছারি, এগুলো সব ভুয়া, সব ভুয়া, কোনো বিচার নাই। এটা হলো বাণিজ্যিক সেন্টার, বাণিজ্য, টাকা দেবেন আপনাকে ছেড়ে দেবে, টাকা দেবে ছেড়ে দেবে, হ্যাঁ, এ হলো বিষয়, বুঝছেন? এটা কোনো জাতের মধ্যেই পড়ে না, এটা কোনো জাতের মধ্যে পড়ে না। তবে সবাই না, দু একজন লোক ভালো আছে, সেটা আলাদা আর কি। যেটা বলছিলাম যে যেহেতু মিশরীয়রা ছিল সভ্য, শিক্ষিত, উন্নত, সমৃদ্ধ এবং জ্ঞান বিজ্ঞানে তারা, হ্যাঁ, ছিল আগ্রহী, আর এরা ছিল ওই সুমেরীয়, ব্যাবিলনীয়, আক্কাডীয়, হ্যাঁ, তারপরে কেনানীয়, হ্যাঁ, প্যালেস্টাইনীয়, এরা ছিল অসভ্য। তো এদেরকে মিশরে ঢোকা নিষেধ ছিল, যে ওরা জানি মিশরে ঢুকতে না পারে। কিন্তু ওই যে ইউসুফ নবী যে রাজা হয়েছে, ওই সুবাদে কিছু ঢুকে পড়ছিল। তারপরে ওদের সাথে এই দ্বন্দ্ব শুরু হলো। তারপরে তাদেরকে কী করলো যে ওদেরকে বিদায় করে দেয়, বিদায় করে দেয়। এই হলো কাহিনী, ঠিক আছে? তো মুসলমানরা পিছিয়ে পড়ে আছে, পিছিয়ে পড়েই থাকবে কিয়ামত পর্যন্ত, কিন্তু এদের বোধ উদয় হবে না। অথচ যদি সৃষ্টিকর্তা যে জ্ঞানটা দিয়েছে, সৃষ্টিকর্তা যে জ্ঞান মানুষকে দিয়েছে, এই জ্ঞানকে যদি মুসলমানরা কাজে লাগাতো তাহলে কিন্তু আবার কি তারা উন্নতির চরম শিখরে আহরণ করতে পারতো। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা তাদেরকে তো এগোতে দেবে না, কারণ যদি তারা জ্ঞান বিজ্ঞান জেনে যায় তখন এই আলেম মানে যারা ধর্ম ব্যবসায়ী তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। ফলে ওরা চায় যে মানুষ মূর্খ থাকুক, মানুষ মূর্খ থাকুক, মানুষ লেখাপড়া না করুক, বিজ্ঞান চর্চা না করুক। বিজ্ঞান বলতে অনেকেই অনেক বোঝে না যে বিজ্ঞানটা কি। বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। আমিও বিজ্ঞানের ছাত্র ছিলাম। তো বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, অর্থাৎ সৃষ্টিকর্তার যে জ্ঞান মানুষকে দিয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগাইয়া পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাইয়ের মাধ্যমে লভ্য যে জ্ঞান সেটা হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে? এরা মূর্খ থাকতে চায়, এরা অন্ধকারে থাকতে চায়, কারণ অন্ধকারটা ভালোবাসে। সৃষ্টিকর্তা অবশ্য অন্ধকারের জন্য কিছু ই রাখছে, যেমন বাদুর, চানসিকা, তারপরে শিয়াল, হায়ানা, বাগডাসা, এই জাতীয় মেসোবাঘ, গেসোবাঘ বা সিংহ, এরা রাতের বেলা শিকার ধরে, নিশাচর প্রাণী আর কি, ঠিক আছে? তো হয়তো সৃষ্টিকর্তা মানুষের মধ্যে কিছু নিশাচর মানুষ তৈরি করছে, এমন হতে পারে আর কি, ঠিক আছে? এরা ধ্বংসের জন্য সৃষ্টি হয়, এরা একসময় ধ্বংস হয়ে যাবে, কিন্তু এদের বোধ উদয় হবে না। তো বন্ধুরা, এ হলো বিষয় ছিল, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন যে না, আমরা বিজ্ঞান চর্চা করব, আমরা আমার জ্ঞানকে কাজে লাগাবো, তাহলে জ্ঞান চর্চা করেন, তাহলে দেখবেন যে আপনার ইহকাল পরকাল উভয় জাহান সুন্দর হবে, ঠিক আছে? এটা।